আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna cooking technique. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি আর আটা দিয়ে ঝটপট বিকেলের নাস্তা। আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বোলের ভিতরে এক কাপ আটা নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, হ্যান্ড গ্রেটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু পানি লেগেছে। এরকম পাতলা করে গোলানো ব্যাটারটা রাখতে হবে। এটা হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি, Panchforan দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আলুর কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আলুটা একটু সেদ্ধ করে নিতে হবে। গাজর আর কাঁচামরিচ, টমেটো, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। সুন্দর কালার আনার জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দেওয়ার পরে এই উপাদানগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা হওয়ার পর গোলানো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলানো ব্যাটারগুলো রেডি হয়ে গেছে। প্যানটা অবশ্যই গরম হতে হবে। প্যানে অল্প একটু তেল দেওয়ার পর টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্যানটা অনেক গরম হয়েছে। গুলানো ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ পর তুলতে হবে, তা না হলে তুলতে অসুবিধে হবে। অপর পিঠে উল্টে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি সবগুলোই করে নেব। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর হয়েছে, আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।